সো গাইস, আমরা চলে আসলাম তাণ্ডব দেখতে। উপচে পড়া ভিড় তাণ্ডবে। সো দেখেন কি অবস্থা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি যমুনা ফিউচার পার্ক ব্লকবাস্টারে। তোমাকে এই লাইনে দাঁড়াইতে হবে মনে হয়।
না, লাইন নাই, আঙ্গুর কোনো লাইন নেই।
পপকর্ন ভিতর থেকে নিতে হবে। সো এই হচ্ছে শাকিব খানের কিন্তু একদম পুরো তাণ্ডব শুরু করে দিয়েছে। ফলে শুধুমাত্র তাণ্ডবের জয় জয় গান দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ ভিড়। এ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম সিনেমা হল ব্লকবাস্টার। লাইনে যেতে হবে, হারিয়াপ হারিয়াপ লাইনে আসতে হবে। এই সাকিব লাইনে আসতে হবে। আমাদের টিকিট কাটা আছে, টিকিট কেটেই আমাদের এখন লাইনে দাঁড়াইতে হবে। সো আমরা এই লাইনে দাঁড়াও, এটা না, এই যে গাইস দেখতে পাচ্ছেন, আজকে হচ্ছে এদের পরের দিন। আমার পিছু যা। শাকিব খানকে নিয়ে এক লাইন বল, একটা লাইন।
মেগাস্টার মানে এই লাইন, মেগাস্টার ছাড়া এই লাইন কেউ করতে পারবো?
এই এক্স্যাক্টলি সেটাই। প্রচুর পরিমাণ ভিড় দেখতে পাচ্ছেন আপনারা এখানে। আরো সিনেমা কিন্তু চলছে, বাট তাণ্ডবের টিকিট, তাণ্ডবের শো সবগুলাই হাউসফুল যাচ্ছে এবং উপচে পড়া ভিড়, মানুষ টিকিট পাচ্ছে না এমন একটা অবস্থা দেখতে পাচ্ছেন। আমরা এখন এই মুহূর্তে আমি কিন্তু আজকে বরবাদের শার্ট পরে আসছি, বসের প্রতি ভালোবাসা সব মিলিয়ে। তাণ্ডবের কিছু বের হয়েছে কিনা যায় না, আমি বরবাদের শার্ট পরে আসছি। আর বরবাদের শার্টটা স্পন্সর করেছে RS collection. যারা এই বরবাদের শার্ট নিতে চান তারা হচ্ছে RS collection থেকে কালেক্ট করতে পারেন। সো আমরা ঢুকছি, কিছুক্ষণের মধ্যেই শো শুরু হয়ে যাবে। অলমোস্ট কিন্তু 40 বাজে। ভাই নগদের উপরে পপকর্ন নিয়ে নিতে হবে, না হলে কিন্তু পাওয়া যাবে না। 45, 35-এর উপরে না, ছোট ছোট দুই তিনটা নিলেই হবে, দুইটা নিলেই হবে।
এটা আজকে নেব মেহেদি। মেহেদি আমাদেরকে আজকে খুশিতে ট্রিট দেওয়া হবে।
তো আমরা দেখতে পাচ্ছেন ব্লকবাস্টার। কে কে তাণ্ডব দেখবেন কমেন্ট করেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন।
ও দিলা ঢুকে গেছে ঘুমালো। বাহ হ্যাঁ
সাকিবে ওই যে ওই সামনে একজন পরিচিত লোক ছিল।
বন্ধু, আমি ঢোকার সময় আমার নেক্সট একটু ভিডিওতে দেখাই, লাইভ চলছে।
লাইব্রেরিতে তুই আমার দিকে মারতে রাখছিস।
চাপ দিই। Welcome to Taandob show.
তান্ডব। এই তাতে পপ পপ করানো যাইলো তোর।
সো দেখতে পাচ্ছেন, তুমি তোমারটা একলাই নাও, কারণ একসাথে এটা হবে না আমি জানি। সো গাইস, আমরা হলে ঢুকে যাব এখন। হলে ঢুকে যাব আমরা। আমরা হচ্ছে এখন লাইভটা শেষ করছি। ধন্যবাদ।